Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব মহাকুম্ভ দুই হাজার পঁচিশ নিয়ে। মহাকুম্ভ মেলা কি, কুম্ভ মেলার উৎপত্তির ইতিহাস, কুম্ভ মেলার প্রকারভেদ অর্থাৎ পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ ও মহাকুম্ভের পার্থক্য কী, কত বছর পর পর ইহা অনুষ্ঠিত হয়, কোথায় কোথায় ইহা অনুষ্ঠিত হয় এবং পরবর্তী কুম্ভ মেলা কবে অনুষ্ঠিত হবে, দুই হাজার সাতাশ না দুই হাজার সাঁইত্রিশে, এই সমস্ত পয়েন্টসগুলি নিয়ে আজ ডিটেলসে আলোচনা করা হবে। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। কুম্ভ মেলা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমাদের জানতে হবে কুম্ভ মেলার উৎপত্তির ইতিহাস। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় অমৃত ভর্তি কুম্ভ বা কলস নির্গত হয়েছিল। সেই অমৃত কলস নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে প্রবল লড়াই শুরু হয়। এরূপ পরিস্থিতিতে অমৃত থেকে অসুরদের দৃষ্টি সরানোর জন্য ভগবান বিষ্ণু সুন্দর নারী মূর্তির রূপ ধারণ করে এবং তার রূপে সবাই মোহিত হয়। সকলের দৃষ্টি রমণীর প্রতি আকৃষ্ট হলে ভগবান বিষ্ণুর বাহন গরুড় সেই অমৃত কলস নিয়ে সেখান থেকে উড়ে যায়। উড়ে যাওয়ার সময় সেই কলস থেকে চার ফোঁটা অমৃত পৃথিবীর চারটি স্থানে পড়ে যায়। ফলে সেই স্থানগুলিকে পবিত্র বলে মনে করা হয়। আর স্থানগুলি হলো হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক ও উজ্জয়িনী। আর সেই কারণেই এই চারটি স্থানে প্রত্যেক বারো বছর পর পর কুম্ভ মেলার আয়োজন করা হয়। এবার প্রশ্ন হলো, বারো বছর পরপরই কেন এই মেলার আয়োজন করা হয়? তাই তো আসলে মনে করা হয় দেবতা ও অসুরদের মধ্যে লড়াই চলেছিল বারো দিন ধরে, আর দেবতাদের একদিন মানে আমাদের মনুষ্য জাতির কাছে এক বছরের সমান, তো বারো দিন মানে বারো বছরের সমান। আর এই কারণেই বারো বছর পর পর এই মেলার আয়োজন করা হয়। তবে এর একটি অন্য কারণও আছে। আমরা জানি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতি গ্রহের সময় লাগে প্রায় বারো বছর, যেখানে আমাদের পৃথিবীর সময় লাগে মাত্র এক বছর। আর আমরা জানি সূর্য, চন্দ্র ও বৃহস্পতির বিশেষ অবস্থানের ওপর ভিত্তি করেই আয়োজন করা হয় কুম্ভ মেলার। তো এখানেও দেখো বারো বছরের একটা গ্যাপ পাচ্ছি আমরা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা দেখব কুম্ভ মেলার প্রকারভেদ নিয়ে। কুম্ভ মেলা মূলত তিন প্রকার: পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ এবং মহাকুম্ভ।
প্রত্যেক বারো বছর পর পর আয়োজন করা হয় কুম্ভ মেলার। প্রত্যেক ছয় বছর পর পর আয়োজন করা হয় অর্ধকুম্ভ মেলার এবং প্রত্যেক একশো চুয়াল্লিশ বছর পর পর আয়োজন করা হয় মহাকুম্ভ মেলার। এই জায়গাটা ভালো করে বুঝে নাও যে বারো বছর পর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, ছয় বছর পর পর অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং একশো চুয়াল্লিশ বছর পর পর মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। পূর্ণ কুম্ভ মেলার আয়োজন করা হয় ভারতের মাত্র চারটি স্থানে। স্থানগুলি হলো হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী। এই চারটি স্থানেই পূর্ণ কুম্ভ মেলার আয়োজন করা হয়। অপরদিকে অর্ধ কুম্ভ মেলার আয়োজন করা হয় ভারতের মাত্র দুটি স্থানে। স্থানগুলি হলো হরিদ্বার এবং প্রয়াগরাজ। আর মহাকুম্ভ মেলার আয়োজন করা হয় শুধুমাত্র ভারতের একটি স্থানে, আর স্থানটি হলো প্রয়াগরাজ। তো এই জায়গাটা ভালো করে বুঝে নাও যে বারো বছর পর পর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং সেটি অনুষ্ঠিত হয় ভারতের চারটি স্থানে। অপরদিকে ছয় বছর পর পর অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, সেটি অনুষ্ঠিত হয় ভারতের মাত্র দুটি স্থানে। আর মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় একশো চুয়াল্লিশ বছর পর পর ভারতের মাত্র একটি স্থানে। আর এখান থেকে আমরা একটা জিনিস জানতে পারলাম যে প্রয়াগরাজ হলো এমন একটি স্থান যেখানে পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ এবং মহাকুম্ভ সকল প্রকার কুম্ভই আয়োজিত হয়। ক্লিয়ার? দুই হাজার পঁচিশ অর্থাৎ এবছর প্রয়াগরাজে যে মেলা অনুষ্ঠিত হচ্ছে তা আসলে মহাকুম্ভ। এর আগে প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল আঠেরোশো একাশি সালে, বর্তমানে দুই হাজার পঁচিশ সালে, ভবিষ্যতে মহাকুম্ভ অনুষ্ঠিত হবে একুশশো উনসত্তর সালে, যা আমরা মানে যারা আমরা এই ভিডিওটি দেখছি তাদের পক্ষে দেখা সম্ভব না। অর্থাৎ একুশশো উনসত্তর সালে যে মহাকুম্ভ অনুষ্ঠিত হবে সেটি আমরা আর কেউ দেখতে পারবো না। এবার একটা জিনিস লক্ষ্য করো, আঠেরোশো একাশি, দুই হাজার পঁচিশ, একুশশো উনসত্তর সালগুলি হলো মহাকুম্ভ মেলার সাল। আর এই সালগুলির মধ্যে কত বছরের পার্থক্য রয়েছে? একশো চুয়াল্লিশ বছরের পার্থক্য রয়েছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। চলো এবার কুম্ভ মেলার স্থান ও কোন নদীর তীরে কুম্ভ মেলাগুলি আয়োজিত হয় তা আমরা দেখে নিই। আমরা প্রথমেই দেখলাম যে কুম্ভ মেলা ভারতের চারটি স্থানে অনুষ্ঠিত হয়। স্থানগুলি হলো উত্তরাখণ্ডের হরিদ্বারে, যা গঙ্গা নদীর তীরে অবস্থিত, উত্তরপ্রদেশের প্রয়াগরাজে, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী মিলিত হয়েছে, যা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত, মহারাষ্ট্রের নাসিকে, যা গোদাবরী নদীর তীরে অবস্থিত, এবং মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে, যা শিপ্রা নদীর তীরে অবস্থিত। তো এই ছিল কুম্ভ মেলার অবস্থান ও নদীর তীর।
চলো এবার কিছু প্রশ্ন সমাধান করা যাক। প্রথম প্রশ্ন হলো, প্রত্যেক বারো বছর পর পর কয়টি স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়? তোমরা বলবে প্রত্যেক বারো বছর পর পর চারটি স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন, একই বছর একই সাথে চারটি স্থানেই কি কুম্ভ মেলা আয়োজিত হয়? অর্থাৎ দুই হাজার পঁচিশ যদি মহাকুম্ভ না হয়ে পূর্ণকুম্ভ হতো, তাহলে কি এই দুই হাজার পঁচিশ সালে চারটি স্থানেই মহাকুম্ভ কুম্ভ মেলা আয়োজিত হতো? উত্তর হবে না। পরবর্তী প্রশ্ন যে দুই হাজার সাঁইত্রিশে চারটি স্থানেই কি কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে? এটারও উত্তর হবে না। তাহলে প্রশ্ন হলো যে কিভাবে বা কখন এই কুম্ভ মেলাগুলা চারটি স্থানে অনুষ্ঠিত হয়? চলো এবার সেগুলি সম্পর্কে জানা যাক। আমরা জানি দ্বাপর যুগ থেকেই কুম্ভ মেলা হয়ে আসছে, তো আমরা অত পেছন থেকে নয়, দুই হাজার দশ সাল থেকেই কুম্ভ মেলার ডেট লিস্টগুলি দেখব, তাহলেই সব ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা দেখব উজ্জয়িনী। উজ্জয়িনীতে লাস্ট কবে কুম্ভ মেলা হয়েছিল? দুই হাজার ষোলো সালে। তাহলে পরবর্তী কুম্ভ মেলা কবে অনুষ্ঠিত হবে উজ্জয়িনীতে? উত্তর কী হবে? সাধারণ বিষয়, দুই হাজার ষোলোর সাথে বারো যোগ করে দাও, কত হয়? দুই হাজার আটাশ। মানে দুই হাজার ষোলোর পরে দুই হাজার আটাশ সালে উজ্জয়িনীতে আবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। আচ্ছা, যদি বলতো যে দুই হাজার ষোলো সালের আগে কবে হয়েছিল উজ্জয়িনীতে কুম্ভ মেলা, তাহলে দুই হাজার ষোলো থেকে বারো বিয়োগ করে দাও, দুই হাজার চার। তাহলে দুই হাজার চার সালে উজ্জয়িনীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ দুই হাজার চার, দুই হাজার ষোলো এবং ভবিষ্যতে হবে দুই হাজার আটাশ সালে। ক্লিয়ার? আর মনে রাখবে দুই হাজার ষোলো সালে শুধুমাত্র উজ্জয়িনীতেই কি হয়েছিল? কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল, বাকি তিনটি স্থানে কিন্তু কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়নি। সেমভাবে দুই হাজার আটাশ সালে শুধুমাত্র উজ্জয়িনীতেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে, বাকি তিনটি স্থানে কিন্তু কোনো কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে না। এবার আমরা দেখব নাসিককে। লাস্ট কবে নাসিকে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল? দুই হাজার পনেরো সালে। তাহলে পরবর্তী কুম্ভ মেলা কবে নাসিকে অনুষ্ঠিত হবে? সাধারণ দুই হাজার পনেরোর সাথে বারো যোগ করে দাও, কত হয়? দুই হাজার পনেরোর সাথে বারো যোগ করলে হয় দুই হাজার সাতাশ, মানে দুই হাজার সাতাশ সালে আবার নাসিকে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। এবং দুই হাজার সাতাশ সালে শুধুমাত্র নাসিকেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে, বাকি তিনটি স্থানে কিন্তু কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে না। এবার আমরা দেখব প্রয়াগরাজে। প্রয়াগরাজে দুই হাজার তেরো সালে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল। তো দুই হাজার তেরোর সাথে বারো যোগ করে দাও, যোগ করলে হয় দুই হাজার পঁচিশ, মানে দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর প্রয়াগরাজে কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু দুই হাজার পঁচিশের ঠিক একশো চুয়াল্লিশ বছর আগে প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল। সুতরাং এবারের কুম্ভ মেলা মহাকুম্ভ নামে পরিচিত। অর্থাৎ কারণ একশো চুয়াল্লিশ বছর আগে হয়েছিল, আবার একশো চুয়াল্লিশ বছর পর এই দুই হাজার পঁচিশে প্রয়াগরাজে কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর আমরা জানি একশো চুয়াল্লিশ বছর পর পর যেই কুম্ভ অনুষ্ঠিত হয় সেটি হচ্ছে মহাকুম্ভ। ওকে, আচ্ছা, এবার আমি যদি বলি যে দুই হাজার পঁচিশের পর আবার কবে প্রয়াগরাজে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে, তোমরা বলবে দুই হাজার পঁচিশের সাথে বারো যোগ করে দিলে পাচ্ছি দুই হাজার সাঁইত্রিশ, মানে দুই হাজার সাঁইত্রিশ সালে প্রয়াগরাজে আবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। বাকি রইল হরিদ্বার, যেখানে দুই হাজার দশ সালে একবার হয়েছিল এবং দুই হাজার একুশ সালে আরেকবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল। তো এই ছিল লিস্ট। তো এই লিস্ট থেকে আমরা জানতে পারলাম যে এক স্থানে মানে একসাথে চারটি স্থানেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় না। যদিও উনিশশো আশি সালে নাসিক ও উজ্জয়িনীতে একসাথে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল এবং অনেক সময় বারো বছরের পরিবর্তে এগারো বছর পরও কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে। যেমন এই যে তোমরা হরিদ্বারটা দেখো, হরিদ্বার দুই হাজার দশ সালে একবার হয়েছিল, দুই হাজার একুশ সালে আরেকবার হয়েছে। তো এখানে এগারো বছরের গ্যাপ পাচ্ছি আমরা। তো এরকম ছোটোখাটো ব্যতিক্রম কিছু রয়েছে। ওকে, এবার আমরা দেখব অর্ধকুম্ভ মেলা নিয়ে। আমরা জানি ছয় বছর পর পর অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং সেই মেলা শুধুমাত্র প্রয়াগরাজ ও হরিদ্বারেই অনুষ্ঠিত হয়। তো যে বছর প্রয়াগরাজ ও হরিদ্বারে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয় তার ঠিক ছয় বছর পর সেখানে অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয়। এবার লিস্টটা দেখো, হরিদ্বারে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার দশ সালে। তাহলে সেখান থেকে ছয় বছর যোগ করো, দুই হাজার দশের সাথে ছয় যোগ করলে হচ্ছে দুই হাজার ষোলো, মানে দুই হাজার ষোলো সালে হরিদ্বারে অর্ধকুম্ভ অনুষ্ঠিত হওয়ার কথা। এবার লিস্ট দেখো, দুই হাজার ষোলো সালে হরিদ্বারে অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয়েছে। ঠিক একইভাবে দুই হাজার একুশ সালে হরিদ্বারে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল। তো দুই হাজার একুশের পরে ছয় বছর পর অনুষ্ঠিত হবে অর্ধকুম্ভ, তাহলে হবে দুই হাজার সাতাশ। এবার দেখো দুই হাজার সাতাশ সালে হরিদ্বারে অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল। ক্লিয়ার? দুই হাজার দশে পূর্ণকুম্ভ, ষোলোতে অর্ধকুম্ভ, একুশে পূর্ণকুম্ভ, সাতাশে অর্ধকুম্ভ। লিস্ট দেখলে বুঝতে পারছো। ঠিক একইভাবে তোমরা প্রয়াগরাজটাও দেখো। দেখো প্রয়াগরাজে দুই হাজার তেরো সালে পূর্ণকুম্ভ হয়েছিল, তার ছয় বছর পর অনুষ্ঠিত হবে অর্ধকুম্ভ, দুই হাজার উনিশে অর্ধকুম্ভ, পঁচিশে হয়ে গেল মহাকুম্ভ, তাহলে তার ছয় বছর পর হবে অর্ধকুম্ভ, মানে দুই হাজার একত্রিশ সালে প্রয়াগরাজে অর্ধকুম্ভ অনুষ্ঠিত হবে। ক্লিয়ার হলো আশা করি এই বিষয়টা। চলো এবার পরবর্তী স্লাইডে চলে যাই।
এবার আমরা দেখব কুম্ভ মেলার সংক্ষিপ্ত বিবরণ। বিশ্বের সবচেয়ে বড় ধার্মিক মেলা হিসাবে গণ্য করা হয় কুম্ভ মেলাকে। কুম্ভ কথার অর্থ হল পাত্র বা কলস। কুম্ভ মেলার উৎপত্তির উল্লেখ পাওয়া যায় হিন্দু গ্রন্থ পুরাণ থেকে, যার উৎপত্তি দ্বাপর যুগ থেকে মনে করা হয়। সূর্য, চন্দ্র ও বৃহস্পতির বিশেষ অবস্থানের উপর ভিত্তি করে কুম্ভ মেলার আয়োজন করা হয়। বারো বছর পর পর চারটি পবিত্র স্থানে এই মেলা অনুষ্ঠিত হয়, মনে রাখবে। পাঁচ নম্বরে বলছে, ভারতের সবচেয়ে পুরনো কুম্ভ মেলার স্থল হল প্রয়াগরাজ। গুপ্ত বংশের ইতিহাসে কুম্ভ মেলার বর্ণনা পাওয়া যায়। রাজা হর্ষবর্ধন এই মেলাকে সমর্থন করেছিলেন। কুম্ভ মেলাকে আন্তর্জাতিক স্তরে জনপ্রিয় করেন স্বামী বিবেকানন্দ। কুম্ভ মেলাকে দুই হাজার সতেরো সালে ইউনেস্কো দ্বারা ইনটেনজিবল কালচারাল হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়। খুব গুরুত্বপূর্ণ আপকামিং যে কোনো পরীক্ষার জন্য এই পয়েন্টটি, যে কুম্ভ মেলাকে কত সালে ইউনেস্কো দ্বারা ইনটেনজিবল কালচারাল হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়েছিল? উত্তর হবে দুই হাজার সতেরো সালে, মনে রাখবে। এবার আমরা দেখব দুই হাজার পঁচিশ মহাকুম্ভের কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। কি বলছে? এবারের মহাকুম্ভ মেলা শুরু হয়েছে তেরোই জানুয়ারি এবং তা চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ মোট পঁয়তাল্লিশ দিন ধরে এই মহাকুম্ভ মেলা চলবে। মহাকুম্ভ অনুষ্ঠিত হয় শুধুমাত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজে, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী মিলিত হয়েছে, যা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত। মহাকুম্ভ মেলার আয়োজন করে উত্তরপ্রদেশ সরকার। মহাকুম্ভ মেলায় তীর্থযাত্রীর আগমন অনুমান করা হয়েছিল প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি, যা ইতিমধ্যে অতিক্রম করে গেছে। ওকে, মহাকুম্ভ মেলায় ধার্মিক স্নানকে শাহী স্নান বলা হয়। আর এবারের মহাকুম্ভে মোট ছয়টি শাহী স্নানের কথা বলা হয়েছে। প্রথম প্রথম শাহী স্নান হয়েছে তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমার দিন। দ্বিতীয় শাহী স্নান হয়েছে চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন। তৃতীয় শাহী স্নান হয়েছে উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন। চতুর্থ শাহী স্নান হয়েছে দোসরা ফেব্রুয়ারি বসন্তী পঞ্চমীর দিন। পঞ্চম শাহী স্নান হয়েছে বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন। আর ষষ্ঠ শাহী স্নান হয়েছে হবে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। এই ছাব্বিশে ফেব্রুয়ারি এই মহাকুম্ভ মেলার শেষ দিন, মনে রাখবে।
ছয় নম্বরে কি বলছে? ছয় নম্বরে বলছে যে মহাকুম্ভ মেলায় তীর্থযাত্রীদের নানা অসুবিধা দূর করার জন্য মোবাইল অ্যাপ্লিকেশন মহাকুম্ভ মেলা দুই হাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে। দুই হাজার পঁচিশ মহাকুম্ভ মেলার জন্য মহাকুম্ভ এলাকাকে উত্তরপ্রদেশের ছিয়াত্তরতম অস্থায়ী জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। মহাকুম্ভ মেলার আধ্যাত্মিক তাৎপর্য দূর দূরান্তে ছড়িয়ে দেওয়ার জন্য উত্তরপ্রদেশ সরকার কুম্ভবাণী নামে এফএম চ্যানেল লঞ্চ করেছে। এবার আমরা দেখব উত্তরপ্রদেশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কেন? কারণ এবারের মহাকুম্ভ যেহেতু উত্তরপ্রদেশেই অনুষ্ঠিত হচ্ছে, তো এই উত্তরপ্রদেশ থেকে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্য কিছু তথ্য পরীক্ষায় আসতে পারে। তো চলো তা জেনে নেই। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম, এটা আশা করি আমরা সকলেই জানি, যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে আনন্দীবেন প্যাটেল। জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলেও আয়তনের দিক থেকে উত্তরপ্রদেশ ভারতের চতুর্থ বৃহত্তম রাজ্য। আর উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি রাজ্যের সাথে সীমানা স্পর্শ করে। উত্তরপ্রদেশ মোট নয়টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত রাজ্যের সাথে সীমানা স্পর্শ করে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।